দর্শক, আজকে ভিডিও যা জানো যারা আপনার ইউটিউব যার দর্শক, আজকে ভিডিওতে আমি আপনার মাঝে এমন একটি কাজ শেখাবো যে কাজটি শিখলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। দর্শক, কাজটি হলো আপনার ফোনে যে কেউ ফোন দিলে জাস্ট আপনার ছবিটি ভেসে উঠবে। দর্শক, আপনি যে ছবিটি সেট করবেন সেই ছবিটি কিন্তু ভেসে উঠবে। আপনার প্রিয়জনের ছবিটি দিলেও কিন্তু আপনার প্রিয়জনের ছবিটি জাস্ট যে কেউ ফোন দিলে জাস্ট ভেসে উঠবে। দর্শক, আপনি কিন্তু স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে কেউ ফোন দিলে জাস্ট আমার এই ছবিটি আমি সেট করেছি, এই ছবিটি কিন্তু ভেসে উঠবে। দর্শক, আপনার ফোনেও কিন্তু এই কাজটি হবে। কিভাবে করবেন আজকে ভিডিওতে আপনারা দেখেন, অবশ্যই অবশ্যই কিন্তু কাজটি করতে পারবেন। দর্শক, আমি আপনার মাঝে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো। জাস্ট আপনার এই ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখে জাস্ট আপনার কাজটি শিখেন, আপনার কাজে আসবে। দর্শক, বেশি ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনার স্ক্রিনটাকে লক্ষ্য করুন, শিখতে পারবেন। Welcome back দর্শক, আপনার ফার্স্টে যে কাজটি করতে হবে জাস্ট আপনার ফোনে থেকে প্লে স্টোর চলে যেতে হবে। দর্শক, আপনি প্লে স্টোর থেকে ছোট একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটি ডাউনলোড করে জাস্ট আপনার সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে এখানে লিখবেন বানি। বানি নামে একটি অ্যাপ চলে আসবে। দেখেন দর্শক, এই যেখানে নিচে এই বানি নামে এই অ্যাপটি চলে আসবে। দেখেন এই যেখানে এই লোগোটি দেখেন, জাস্ট আপনি এখান থেকে অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। দর্শক, এখান থেকে আমি অ্যাপটিকে ইনস্টল করে নিচ্ছি। জাস্ট দেখেন আমার অ্যাপটি ইনস্টল করা হয়ে গেলে দর্শক দেখেন এখান থেকে ওপেন করতে হবে। দর্শক, এখানে কিন্তু আমার অ্যাপটি ইনস্টল করা শেষ। দর্শক, এখান থেকে জাস্ট আমি ওপেনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের কাজটি জাস্ট শুরু করবে। দর্শক, জাস্ট আপনি এখান থেকে ওপেন করবেন। জাস্ট আমি ওপেনে ক্লিক করছি। জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করার পর একটি ইন্টারফেস শো করবেন। জাস্ট আপনার এখান দেখেন দর্শক, এই যেখানে নেক্সট নামে একটি অপশন পাবেন কিংবা স্কিপ, এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। জাস্ট এখানে যেটাই বারাক নেক্সট কিংবা স্কিপ, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। তারপর দর্শক, এখানে স্টার্ট নামে একটি অপশন বের হবে, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। তারপর দর্শক, জাস্ট এই বানিয়ে অ্যাপটি জাস্ট অ্যালাউ করে দেবেন। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, তারপর বানিয়ে অ্যাপটি জাস্ট অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়া হয়ে গেলে জাস্ট ওখানে ক্লিক করবেন। তারপর দর্শক, আপনার মাঝে এরকম তিনটে অপশন করবেন। জাস্ট আপনি এই যেখানে দেখেন ড্যাশবোর্ড, এখানে কিন্তু তিনটে অপশন শো করবেন। এখানে আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট আপনি এই যেখানে ড্যাশবোর্ডের মতন একটি আইকন পাবেন, সেই আইকনে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দর্শক একটি ইন্টারফেস শো করবেন। জাস্ট আপনি এই যেখানে ক্লিক করবেন। জাস্ট আপনি এই যেখানে ক্লিক করার পর দর্শক আপনার মাঝে জাস্ট একটি ইন্টারফেস শো করবেন। জাস্ট আপনি এই যেখানে প্লাস আইকন নামে একটি অপশন পাবেন। দর্শক, এই যেখানে জাস্ট প্লাসে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু দর্শক এখানে জাস্ট আপনার ছবিটি সিলেক্ট করে দিতে বলছে। এখান থেকে যে ছবিটি আপনি দিবেন জাস্ট আপনি ওই ছবিটি এখান থেকে জাস্ট সিলেক্ট করুন। দর্শক, এখান থেকে আমি এই ছবিটি দিয়ে জাস্ট আপনাকে দেখাই। জাস্ট আমি এখান থেকে এই ছবিটি জাস্ট আপনার আমার প্রয়োজন মতো দিচ্ছি। তারপর ক্রপে ক্লিক করুন। ক্রপে ক্লিক করার পর দর্শক এরকম ইন্টারফেস কিন্তু আপনার মাঝে শো করবে। তারপর দর্শক, আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট আপনার ফোনে থাকা জাস্ট আপনি এখানে অ্যাপ্লাই নামে একটি অপশন পাবেন। জাস্ট আপনি অ্যাপ্লাইতে ক্লিক করবেন। তারপর দর্শক এখানে আপনার জাস্ট ওয়াচ ভিউ নামে একটি অপশন পাবেন। জাস্ট আপনি ওয়াচ ভিউতে ক্লিক করার পর দর্শক 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার মাঝে একটি অ্যাড শো করবে। অ্যাডটি শেষ হয়ে গেলে জাস্ট আপনার ক্রস আইকনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার কাজটি কমপ্লিট হয়ে যাবে। তারপর অ্যাপ্লাইতে ক্লিক করে দেবেন। দর্শক, এভাবে কিন্তু আপনার কাজটা করতে পারবেন, আপনার কোনো প্রবলেম হবে না। জাস্ট আপনার কিন্তু ভালোভাবে কাজটি হয়ে যাবে। দর্শক, আপনার যে ভিডিওটি দেখলেন এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দর্শক, এই ভিডিওটি দেখে আপনাদের একটু পরিমাণ লাভ হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আজকে ভিডিও পর্যন্ত ছিল। তখন নেক্সট ভিডিওতে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।